নমস্কার, আমি বঙ্গীয় পুরুষ মোর্চার রাজ্য সভাপতি উত্তরণ পাঠক। আজ বঙ্গীয় পুরুষ মোর্চার পক্ষ থেকে আমরা এই রাজ্যের বুকে প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে আমরা আলাদা করে ডেপুটেশন পাঠাচ্ছি। এই যে চিঠিগুলি দেখতে পাচ্ছেন, তাদের অ্যাড্রেস করা হয়েছে, চিঠি পাঠানো হচ্ছে। এবং কিছুদিন আগে আমরা ল কমিশনের কাছে আমরা কিন্তু একই ডেপুটেশন পাঠিয়েছি ইমেল মারফত, প্রধানমন্ত্রীর কাছে, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে এবং
পিএম
রাজ্যের যে আইনমন্ত্রী এবং রাজ্যের যে আইন মন্ত্রক সেখানেও আমরা পাঠিয়েছি।
এবং অল
এবং প্রত্যেকটি জেলাতে আমরা যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে আমরা আলোকপাত করছি আমাদের ডেপুটেশন। এবং আমাদের দাবি একটাই, অবিলম্বে লিঙ্গনিরপেক্ষ আইন চাই এবং অবিলম্বে পুরুষ কমিশন চাই। এর অন্যথা আমরা একেবারে চাইব না। পুরুষ অধিকার নিয়ে বঙ্গীয় পুরুষ মোর্চা লড়াই করবে। বঙ্গীয় পুরুষ মোর্চা হচ্ছে একটা পুরুষ অধিকার সংগঠন এবং একটা সরকার স্বীকৃত রেজিস্টার্ড চ্যারিটেবল ট্রাস্ট। এই লড়াই আমাদের চলবে এবং এই লড়াই আমাদের চলতেই থাকবে। এই যে দেখছেন ডেপুটেশনগুলো আমি আবার দেখাচ্ছি, প্রত্যেকটা প্রত্যেকটা জেলায় আমরা পাঠাচ্ছি। আলিপুরদুয়ার বলুন, জলপাইগুড়ি বলুন, কোচবিহার বলুন, মুর্শিদাবাদ, মালদা এবং উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, রায়গঞ্জ, তারপর ওদিকে হচ্ছে পুরুলিয়া, ওদিকে বীরভূম, বাঁকুড়া, তারপর ওদিকে মুর্শিদাবাদ, বর্ধমান।
মালদা, উত্তর চব্বিশ পরগনা, বা বাঁকুড়া, বর্ধমান বর্ধমান
বর্ধমানে দুটো জেলা জায়গা আছে, এখন ভাগ হয়েছে, একটা পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানে পাঠানো হয়েছে।
আলিপুরদুয়ার,
মেদিনীপুর মানে হচ্ছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, আলিপুরদুয়ার, সর্ব জায়গায় পাঠানো হচ্ছে আমাদের এই ডেপুটেশনগুলি, এই যে ডেপুটেশনগুলো।
আলিপুর।
আর আমি বেশি কথা বলবো না। আমাদের সঙ্গে আছেন বঙ্গীয় পুরুষ মোর্চা রাজ্য কমিটির সদস্য অরিন্দম মজুমদার, উনি আপনাদের সামনে আলোকপাত করবেন।
আচ্ছা, নমস্কার। আমরা বঙ্গীয় পুরুষ মোর্চার রাজ্য কমিটির সঙ্গে আমরা কাজ করছি দীর্ঘদিন ধরে। আমাদের বিষয় হচ্ছে যে গত সাতাশ তারিখে আমরা ইমেল মারফত আমাদের আমরা মাননীয় প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি সহ দেশের সুপ্রিম কোর্ট এবং আমাদের যে হাইকোর্ট, এছাড়াও আমরা হোম মিনিস্টার, ল মিনিস্টার এবং যে আমাদের যে চিফ সেক্রেটারি এবং আমাদের জুডিশিয়াল ডিপার্টমেন্ট সহ পশ্চিমবঙ্গের সব ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে আমরা একই ডেপুটেশন প্রদান করছি। আমাদের প্রধান বিষয় হচ্ছে যে এই যে লিঙ্গনিরপেক্ষ আইনটাকে প্রতিষ্ঠা করা এবং একটা পুরুষ কমিশন গঠন করা, তার প্রধান কাজ হচ্ছে একটা কমিশন বা একটা গঠনের জায়গা যদি থাকে, পুরুষদের বলার যে জায়গাটা, সেই ফিল্ডটা, সেটা কিন্তু আজকে আর নেই। নানা রকমভাবে পুরুষ এবং তার সাথে যুক্ত তাদের পরিবার, এ পরিজন, আত্মীয় স্বজন প্রত্যেকেই মিথ্যা বা ফলস কেসের মধ্যে তারা পড়ে যাচ্ছে এবং বছরের পর বছর সেই ফলস কেসটায় দেখা যাচ্ছে যে ভেতরে হয়তো কিছুই নেই, কোনো প্রমাণও নেই, কোনো এভিডেন্সও নেই, কোনো অফেন্স হতে গেলে যে এলিমেন্টসগুলো, ইনগ্রেডিয়েন্টস থাকা দরকার বা প্রাইম ফেসাই হতে গেলে যে যে জিনিসগুলো থাকা দরকার করলে একটা কেস তৈরি হয়, কিছুই হচ্ছে না। এছাড়াও একটা কেস হতে গেলে প্রথমে প্রিলিমিনারি এনকোয়ারি করতে হবে। একটা এফআইআর হতে গেলে আদৌ সেটা এফআইআর এর যোগ্য কিনা, আদৌ সেটা অ্যালিগেশনটা সঠিক কিনা, সেটা না দেখে অনেক সময় হয়ে যাচ্ছে কি যা মিথ্যা ফলস কেসের মধ্যে পড়ে আমরা শুধু না, আমাদের সাথে যুক্ত যারা যারা আসছে, এমনকি পুলিশ প্রশাসনও নানা রকমভাবে এফেক্ট হচ্ছে। এর থেকে সুবিধা কিছুই হয় না, বরঞ্চ আরও বেশি অসুবিধা হয়। এটা তো গেল একটা দিক। আর একটা দিক হচ্ছে যে এই ফলস কেসটাকে প্রমাণ আপনারা কি করবেন? একমাত্র যে হাতিয়ার যেটা আছে আমাদের কাছে, হাতিয়ার হয়তো অনেক কিছুই আছে, আমাদের ল সেকশনটা সম্পূর্ণই খোলা আছে, কিন্তু এছাড়াও আমাদের কিছু কিছু বিষয় আমরা নিজেরাই করতে পারি, যেমন আরটিআই। আরটিআই হচ্ছে রাইট ফর ইনফরমেশন অ্যাক্ট দু হাজার পাঁচ। এই অনেক সময় আমরা দেখতে পাচ্ছি যে কোনো রকম অথরিটি বা অর্থাৎ এসপিআইও বা সিপিআইও বা ফার্স্ট অ্যাপিলকে আমরা আরটিআই করা সত্ত্বেও অনেক সময় নির্দিষ্ট সময়ের মধ্যে আমরা কিন্তু রিপোর্ট বা সেই ইনফরমেশনটা আমরা কিন্তু পাচ্ছি না। এটা কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে যদি না পাওয়া যায় তাহলে আরটিআইটা করে আমাদের লাভটা কি হচ্ছে? আমরা যদি আমাদের আরটিআই করার অধিকার থেকে আমরা যদি বঞ্চিত হয়ে যাই তাহলে কি হবে যে সঠিক জায়গায় সঠিক সময়ে আমরা যখন প্রয়োগ করব সে সেই জায়গাটায় কিন্তু আমরা সেই তথ্যটা আমরা তাদের কাছে তুলে ধরতে পারছি না, একটা ভুল জাজমেন্টের মধ্যে আমরা পড়ে যাচ্ছি। এক নম্বর। দু নম্বর হচ্ছে যে আমরা কিন্তু বিভিন্ন রকম আর্টিকেল যে আছে সেই আর্টিকেলের মধ্যে অর্থাৎ ভারতীয় সংবিধানকে সামনে রেখে আমরা যখন মুভমেন্টটা করছি, অনেক সময় আমরা যারা পুরুষ অধিকার সংগঠন নিয়ে কাজ করছি অনেক সময় নানা রকমভাবে আক্রমণের সম্মুখীন হচ্ছি এবং এই সম্মুখীন হওয়াটাই অনেক সময় আমরা দেখতে পাচ্ছি কি ইল্লিগালিভাবে আমরা অনেক সময় অ্যারেস্টও হচ্ছি বা নানা রকমভাবে হ্যারাসমেন্ট বা হ্যাম্পার হচ্ছি। অর্থাৎ আমাদের যে অ্যারেস্ট বা হ্যারাসমেন্ট বা হ্যাম্পার যে হচ্ছে তার জন্য কিন্তু একটা গাইডলাইন্স দেওয়া আছে বিএনএসএস। আমরা যদি থার্টি ফাইভটাকে একটু লক্ষ্য করি সেখানে কিন্তু পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে যে কিভাবে একটা অ্যারেস্টকে সামনে রেখে বা মানুষকে সামনে রেখে তাকে অ্যারেস্ট করার যে প্রবেশন বা প্রসেস আছে সেটাকে ফলো করতে হবে। আদারওয়াইজ কি হবে যে আর্টিকেল যদি টোয়েন্টি ওয়ান বা টোয়েন্টি টু যদি এফেক্ট হয়ে যায় তাহলে সেই সেইটা অ্যারেস্টটাকে কিন্তু সঠিক অ্যারেস্ট বলা যাবে না।
এছাড়াও আপনাকে ফর্টি ওয়ানের নোটিশটাকে ইস্যু করাতে হবে। আর যদি এটা কগনিজেন্স অফেন্স হিসেবে হয় সেক্ষেত্রে একরকম, আর না হলে ম্যাজিস্ট্রেটের পারমিশন নিতে হবে। কিন্তু বাস্তব ক্ষেত্রে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে যখন তখন আমরা কিন্তু এইটার এইটার সঠিক প্রয়োগ আমরা পাচ্ছি না, এবং তার ফলে কি হচ্ছে, মানুষ হয়তো বুঝতে পারছে না যে তার সঠিক কোনটা কোনটা ঠিক কোনটা ভুল। সেই অবস্থাতেও আমরা কিন্তু এফেক্ট হয়ে যাচ্ছি। অর্থাৎ সব কিছুই হচ্ছে ইলিগালি, মানে অদ্ভুত মানে আক্রমণ বা পরিস্থিতির শিকার আমরা প্রত্যেকেই, অনেকেই হয়তো হচ্ছে বা অনেকের অভিজ্ঞতা হয়েছে বা পরিস হবে। এইটা যাতে সঠিকভাবে হয় বা সঠিক প্ল্যানিং বা সিস্টেমের মাধ্যমে যদি আসে, তাহলে কিন্তু এই সমস্যা থেকে আমরা খুব তাড়াতাড়ি আমরা কিন্তু দূরীভূত হতে পারবো বা সমস্যা থেকে আমরা মুক্ত হতে পারবো। এছাড়াও আমাদের বিভিন্ন রকম যখন আমরা কোনো রকম ইয়ে করছি, কোনো রকম এনকোয়ারি করছি বা কোনো রকম ধরুন ফর্টি ওয়ানের নোটিশ পুলিশ বা থানা থেকে দেওয়া হচ্ছে, সেখানেও কিন্তু কিছু কিছু প্রসেস আছে, সেই প্রসেসগুলোকেও ফলো করতে হয়। যেমন ইন্টারভিউ বা ধরুন কোশ্চেন অ্যান্সার বা ধরুন যে হয়তো সে সেইখানে যায়নি, অ্যালিবাই বা অকারেন্স প্লেসে সে হয়তো নেই সেই দিনকে বা সেই মুহূর্তে সে নেই, তাকেও জোর করে ফাঁসিয়ে দেওয়া হচ্ছে। বা বিভিন্ন রকম কালেকশন, কালেকটিভ অফ এভিডেন্সগুলো কালেকশন করতে এবং তার আশেপাশের যে অংশে যেখানে বলা হয়েছে অকারেন্স প্লেস, তার আশেপাশের লোকজন সেখান থেকেও কালেকশন করতে হবে। অনেক সময় দেখা যায় যে সঠিকভাবে কালেকশনের অভাবে একটা ফলস কেস দাঁড়িয়ে যায়, মানে সেটা হয়তো করতে বা দশ বারো বছর লেগে যায়। প্রাথমিক অবস্থাতেই আমরা যদি এটাকে ক্লিয়ার করে দিতে পারি তাহলে কিন্তু কেসটাকে ফলস যে আছে সেটাকে অতি তাড়াতাড়ি আমরা ক্লিয়ার করে দিতে পারবো। অর্থাৎ সুপ্রিম কোর্টের যে ডাইরেকশানগুলো যেগুলো দেওয়া আছে, সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট যে নিয়মিত ডাইরেকশান দিচ্ছে, সেই ডাইরেকশানটাকে আমরা ফলো করার জন্য আমরা চেষ্টা করছি। আমাদের সংগঠনের তরফ থেকে বারে বারে আবেদন নিবেদন হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশনকে, পুলিশ ডিপার্টমেন্টকে নিয়মিত আমরা ডেপুটেশন দিচ্ছি। সে তার মাধ্যমেও আমরা চেষ্টা করছি যে এটাকে এস্টাবলিশ করা এবং বিভিন্ন ধরনের জাজমেন্ট আছে, সেই জাজমেন্টগুলোকে তুলে ধরার জন্য আমরা চেষ্টা করছি।
এটা কাগজটা একটু ওপরে তুলে দেখো। হ্যাঁ,
আচ্ছা, এছাড়াও আমরা চেষ্টা করছি এছাড়াও আমরা চেষ্টা করছি যে লিঙ্গ নিরপেক্ষ আইনটা যাতে প্রতিষ্ঠা হয়, অর্থাৎ জেন্ডার নিউট্রাল লয়ে যাতে আর্টিকেল ফোরটিনটাকে এস্টাবলিশ করা যায়। এছাড়া পুরুষ কমিশন গঠনের জন্য আমরা চেষ্টা করছি। আমরা চেষ্টা করছি যে আর্টিকেল ফোরটিন, ফিফটিন, সিক্সটিন বা আর্টিকেল নাইনটিন, টোয়েন্টি ওয়ান এগুলো যদি আমরা যদি ঠিকমতো প্রয়োগ করি, অনেক সময় কেসটা কেস হিসেবে দাঁড়ায় না। এছাড়াও আমরা আমাদের সংগঠন চেষ্টা করছে নানারকম ডেপুটেশনের মাধ্যমে, সেটা হচ্ছে যে একটা ধরুন কোনো একটা সমস্যা বা কোনো রকম ছোট বা বড় যে ঘটনাই হোক না কেন, বা বসে বা আলোচনার মাধ্যমে বা একটা মেডিয়েশনের প্রসেসের মাধ্যমে বা ধরুন একটা নির্দিষ্ট টাইমকে তাকে সময় দিয়ে তার মাধ্যমে হোক, একটা দুপক্ষকে সামনে ডেকে একটা প্রসেস, যে প্রসেসগুলো অলরেডি স্বীকৃত পশ্চিমবঙ্গ সরকার না ভারতবর্ষ না সুপ্রিম কোর্ট দ্বারা স্বীকৃত, সেই মেডিয়েশন প্রসেস বা কুলিং পিরিয়ড, এই জিনিসগুলোকে কিন্তু এস্টাবলিশ করাটা দরকার। অর্থাৎ অনেক সময় আমরা দেখি যে ছোটোখাটো বিষয় যেগুলো আছে অনেক সময় সেগুলোকে আলোচনার মাধ্যমে অনেক সময় কেস হিসাবে না, বা জীবন দুপক্ষের জীবন বা যৌবন বা ধরুন বিষয়ের একটা অংশ তাতে অর্থনীতি যেমন থাকে, রাজনীতি, অর্থনীতি সব কিছুই যেন সমাজের যেরকম অঙ্গ সব কিছুই জড়িয়ে পড়ে অদ্ভুতভাবে। সেখান থেকে আমরা কেউই বেরোতে পারি না। প্রাথমিক অবস্থায় ভালো কোনো মেডিয়েটারের মাধ্যমে সমস্যার সমাধান যদি করা যায় তাহলে অনেক সময় সমস্যা থেকে আমরা অতি দ্রুত আমরা মুক্তি পেতে পারি। তাই এই সব নিয়ে আমরা পশ্চিমবঙ্গ সরকার এবং ভারতবর্ষে ভারতবর্ষ এবং পশ্চিমবঙ্গ সরকার এবং প্রতিটা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, আপনারা প্রত্যেকেই জানেন, আমাদের চেয়ে আমার চেয়ে আরও ভালো হয়তো জানেন, ভালোভাবে হয়তো বলতে পারবেন যে কনসার্ন অথরিটি তাদেরও নিজস্ব কন্ট্রোলার পাওয়ার আছে, অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার। সেই পাওয়ারের মাধ্যমে তারা কিন্তু বিষয়গুলোর ওপর যদি দৃষ্টিপাত করে তাহলে কিন্তু অনেক সমস্যা থেকে আমরা অচিরে মুক্ত হতে পারি। আমাদের প্রধান লক্ষ্য হচ্ছে একটা ভালো সোসাইটি দেওয়া, একটা নিউট্রাল সোসাইটি, একটা ভালো সমাজ, সমাজকে উপহার দেওয়া। আমরা আমরাও মানুষ, আমাদেরও আমরাও মানুষের জন্য কাজ করতে পারি। আমাদের সংগঠন সেইভাবেই চেষ্টা করছি, সীমিত ক্ষমতা, সীমিত বল, মাঝে মধ্যে আপনাদের কাছে আমরা পৌঁছে যাই কিছু অর্থনৈতিক সাহায্যের জন্য। এই যে এই যে খরচাপাতি, এই যে লড়াই করছে, সম্পূর্ণ আমরা আমাদের নিজেদের পকেটের পয়সা খরচা করছি, খরচা করে আমরা লড়াই সংগ্রাম করছি। তার মধ্যেও আপনাদের একটু পূর্ণ সহযোগিতা কামনা করি এই এই ভেবে যে আপনি শুধু না, আপনার পরিবার না, ভবিষ্যৎ প্রজন্মকে যদি আমরা যদি বাঁচাতে পারি, ভবিষ্যৎ প্রজন্মের কাছে যদি একটা ভালো বার্তা আমরা তুলে ধরতে পারি, তাহলে কিন্তু সেই ভবিষ্যৎ প্রজন্মেই যে পরবর্তী স্তরে যে ভবিষ্যৎ প্রজন্ম যে সমস্যার সম্মুখীন হবে না, সে কথা কেউই কিন্তু বলতে পারে না। সেই অবস্থা থেকে, সেই স্তর থেকে তাকে তুলে এনে একটা ভালো স্তরে, একটা সমাজের মূল স্তরে মূল স্তরে তাদেরকে ফিরিয়ে দেওয়া, এটাই আমাদের কাছে একটা বড় চ্যালেঞ্জ। আজ হয়তো বোঝা যাচ্ছে না, আজ হয়তো অনেকের কাছে অদ্ভুত বিষয়টা মনে হচ্ছে, কিন্তু যখন আপনি বা আপনার পরিবার এরকম পরিস্থিতির সম্মুখীন হবে, ঈশ্বর না করুক, আমি আমরা আমাদের সংগঠন বা আমরা কেউই চাইবো না যে আপনারও কাছেও যেন মানে আত্মহত্যার দিকে পরিচালিত না হয়। কোনো একটা সময় হয়তো এমনও হতে পারে যে মনে হলো যেন জীবনটা আমরা শেষ করে দিই, জীবনটা আমরা নষ্ট করে দিই, কিন্তু সেই অবস্থা থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে দাঁড়াবার জন্য আমাদের সংগঠন সার্বিকভাবে চেষ্টা করছে এবং নানা রকমভাবে প্রয়োগ করছে। আপনার যদি মনে হয় যে এই সংগঠনের সাথে আপনিও যুক্ত হতে চান, সামাজিকমূলক কাজের সাথে আপনিও যুক্ত হয়ে কিছু কাজ করতে চান, অবশ্যই অবশ্যই করে আমাদের সংগঠনের সাথে যুক্ত হন। এবং আমাদের যখন যখন ডেপুটেশন হয় বা বিভিন্ন বিভিন্ন রকম প্রোগ্রাম হয়, যেমন গান্ধীমূর্তি পাদদেশ সহ বিভিন্ন বিভিন্ন পুলিশ স্টেশনে আমরা যেমন ডেপুটেশন দিই, সেমনি সামাজিকমূলক অনেক কাজও করেছি, যেমন খাদ্য খাদ্য বস্ত্র বিতরণ, খাদ্য সহ খাদ্য বিতরণ থেকে শুরু করে নানা ধরনের কাজ আমরা নিয়মিত করে থাকি। নিয়মিতভাবে আমরা প্রচারও করি, লিফলেট বিলি করি, আমাদের সীমিত সাধ্য, আমাদের মেধা যেটুকুনি আছে তাকে কাজে লাগিয়ে তার মধ্যে থেকে এই যে পুরো পরিস্থিতি বা পুরো পরিকল্পনা বা পুরো সিস্টেমেরটাকে চালাতে আমাদের পক্ষে হয়তো সবসময় সম্ভব হয়ে ওঠে না, তার জন্য মাঝে মধ্যে আপনাদেরও সহযোগিতা প্রার্থনা করি আমাদের সংগঠনের তরফ থেকে। আপনারা দেখবেন, আপনারা মনে যদি হয় তাহলে সাহায্য করবেন, আর যদি মনে না হয় তাহলে অন্তত আশীর্বাদ করবেন যে আমরা পুরুষ কমিশনটা অন্তত যাতে গঠন করতে পারি ভারতবর্ষে, বা প্রতিটা পুরুষ সহ প্রতিটা নারী সহ প্রত্যেকের জন্য একটা পুরুষ কমিশন গঠন হোক, এখন নিম্ন একটা লিঙ্গ নিরপেক্ষ আইন ভারতবর্ষের মাধ্যমে মানুষকে উপহার দিক। এই এই কথা বলে আমি আমার ছোট বক্তব্যটা, সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। নমস্কার। জয় পুরুষ অধিকার, জয় পুরুষ মোর্চা, জয়।
জয় পুরুষ অধিকার। আচ্ছা, আমি একটা মানে এখানে কথা বলার দরকার আছে ওই জন্য, কারণ অরিন্দম দা বললেন যেটা যে আমরা গান্ধী মূর্তির পাদদেশ, হ্যাঁ খুব শীঘ্রই বঙ্গীয় পুরুষ মোর্চার পক্ষ থেকে গান্ধী মূর্তির পাদদেশে আমরা একটা বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত করব। যে আপনারা দেখতে পাচ্ছেন গত তিন মাস ধরে সারা দেশে বিভিন্নভাবে পুরুষ নির্যাতনের ঘটনা ঘটে যাচ্ছে। কখনো অতুল সুভাষের ঘটনা, লাইভ করে আত্মহত্যা করছেন তার স্ত্রীর খোরপোশের দাবি নিয়ে। আর রিসেন্টলি ঘটনা তো আপনারা প্রত্যেকেই জানেন যে সৌরভ রাজপুত, যার স্ত্রী মুস্কান, তাকে পনেরোটা টুকরো করে খুন করেছে, অথচ কোনো বিচার হচ্ছে না। কেন ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার হচ্ছে না মুস্কানের? কেন ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার হচ্ছে না অতুল সুভাষের যে আত্মহত্যার জন্য যে দায়ী, তার কেন ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার হচ্ছে না? কেন এখনও তার অতুল সুভাষের আত্মহত্যার জন্য যারা দায়ী তারা এখনও জামিনে মুক্ত হয়ে বসে আছে? এই সমস্ত দাবি নিয়ে বঙ্গীয় পুরুষ মোর্চা গান্ধী মূর্তির পাদদেশে একটা বৃহত্তম বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত করবে এবং প্রয়োজনে আমরা কিন্তু আরও একটা, বলতে গেলে আরও প্রয়োজনে রাস্তা অবরোধ থেকে শুরু করে, প্রয়োজনে রাস্তার ধারে পিকেটিং থেকে শুরু করে এবং প্রত্যেকটা জেলায় জেলায় বিক্ষোভ কর্মসূচি বঙ্গীয় পুরুষ মোর্চা অনুষ্ঠিত করবে। কারণ বঙ্গীয় পুরুষ মোর্চা একটাই কথা, যে বঙ্গীয় পুরুষ মোর্চা কিন্তু একটা পুরুষ অধিকার সংগঠন এবং সরকার স্বীকৃত রেজিস্টার চ্যারিটেবল ট্রাস্ট। তাই বঙ্গীয় পুরুষ মোর্চা কখনো অন্যায় মেনে নেবে না। অন্যায়ের পক্ষে যারা থাকবে তাদেরকে বঙ্গীয় পুরুষ মোর্চা ছুঁড়ে ফেলে দেবে। অতীতেও দিয়েছে, ভবিষ্যতেও দেবে, কোনো অন্যায় বরদাস্ত করবে না। তাই বঙ্গীয় পুরুষ মোর্চা পুরুষ অধিকারের জন্য লড়াই করে এবং এটা একটা সম্পূর্ণরূপে কিন্তু অরাজনৈতিক সংগঠন। আমরা কিন্তু কোনো বিজেপির সংগঠন না, আমরা কোনো তৃণমূলের সংগঠন না, সিপিএমের সংগঠন না, কংগ্রেসের সংগঠন না। আমাদের একটাই দাবি, লিঙ্গ নিরপেক্ষ আইন এবং পুরুষ কমিশন। এটাই শেষ কথা। তাই সকলে ভালো থাকবেন। পরবর্তী কর্মসূচি আমরা আবার আমাদের পেজ থেকে আমরা ঘোষণা করব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। জয় পুরুষ অধিকার। বঙ্গীয় পুরুষ মোর্চা জিন্দাবাদ।